নমস্কার বন্ধুরা, তো lipikar rannaghor প্রত্যেকবারের মতো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি দেখো পালক পানির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তো এর আগে বলেছি আমার মায়ের বাড়ি গ্রামে, আমিও গ্রামে থাকি। তো এই পালং শাক আমাদের চাষের পালং শাক, আর এই পালক পানির বানানোর জন্য কিন্তু সবসময় একটু ফ্রেশ একদম কচি এরকম পালং নেওয়ার চেষ্টা করবে। তো এই আমি দুয়াটি পালং শাক দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। আর আমি কিন্তু ভীষণ লাইটভাবে বানিয়েছি, মানে খুব বেশি স্পাইসি করিনি, এতেই কিন্তু এর টেস্ট হয়েছিল একদম দুর্দান্ত আর ভীষণ ভীষণ টেস্টি। তো সন্ধেবেলা ডিনারের জন্য কিন্তু পরোটার সাথে কিন্তু অবশ্যই একবার কিন্তু এই পালক পানির রেসিপিটা যদি ভালো লাগে একবার ট্রাই করবে। আর রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো দেখো দুয়াটি পালং আমি ভালো করে পরিষ্কার করে দেখলাম বেছে নিয়ে, আর আমি গোটা রেখেছি, মাঝখান থেকে কাটিও নি। পালং শাকটা খুব ভালো করে ধুয়ে এনেছি। এবার আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি তিন চারবার মোট ভালো করে ধুয়ে নিয়েছি, মানে পালনের মধ্যে একটু কাদা থাকে তো একটু দেখে শুনে একটু ধুয়ে নিতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো পালং শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুয়াটি পালং শাক দেখো বেশ অনেকটা পরিমাণ পালং শাক, আর আমি কিন্তু আড়াইশো গ্রাম পনিরের সাথেই কিন্তু রান্না করব। তো পালং শাকটা দিয়ে দেওয়ার পর আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি এই পালং শাকটাকে কিন্তু সেদ্ধ করে নেব। তো বেশি সেদ্ধ করতে হবে না, এক থেকে দেড় মিনিট মতো সেদ্ধ করলেই হবে, তার বেশি সেদ্ধ করার দরকার নেই। মোটামুটি একটু পালং শাকটা নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পালং শাকটা ততক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। এই পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো এগিয়ে যাওয়ার জন্য, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো পালং শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার দেখো একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি একটু চিনি গুঁড়ো করেছিলাম কেক বানানোর জন্য, তোমরা তো জানো আমি কেক বানানো শিখেছি, তো সেটা একটু গুঁড়ো করেছিলাম সেই জন্য একটু সাদা হয়ে আছে। তো একটা টমেটো নিয়ে দিলাম মাঝারি সাইজে, আটটা থেকে নটা কাজু বাদাম নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ টক দই। এবার আমি জল ছাড়াই কিন্তু এই পেস্টটা বানিয়ে নিচ্ছি। আবারও দেখো পেস্টটা নামিয়ে নিয়েছি। এবার আবারও ওই কন্টেনারের মধ্যে, আর এখানে দেখো ছোটো কন্টেনার আছে, তো আমি পালং শাকটা আমি কিন্তু দুবার ধরে ব্লেন্ড করব। তো হাফ সেদ্ধ করা পালং শাক আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, আর এটা কিন্তু এই একবারই দেবো ধনিয়া পাতাটা, আর বাদবাকি পালংটা পরে আমি ম্যাশ করে নেব। তো টোটাল ধনিয়া পাতা ওই এক মুঠো মতোই দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি জল ছাড়া। আর পালং শাকটা কিন্তু একটু নিংড়ে নেবে। তো পালং শাকটা আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি প্রায় এখানে পঞ্চাশ গ্রামের একটু কম পরিমাণ সাদা তেল দিয়েছি। আমি এর আগে বলেছি আমি কিন্তু একটু লাইটলিভাবে বানাবো, খুব বেশি স্পাইসি করব না।
তো আমি এবার এর মধ্যে আড়াইশো গ্রাম পনির একটু বড় বড় টুকরো করে আমি রেখেছি, সেই পনিরগুলো আমি কেটে নিয়েছি। আর সেই পনিরগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও পনিরটাকে না ভেজেও কাঁচা ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় একটু ভেজে দিলে কিন্তু খুবই টেস্টি লাগে। তো আমি পনিরটাকে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি না, একদম হালকা লাইটলি ভাজবো, আর সামান্য একটু এপিট ওপিট কালার চলে আসবে এরকমভাবেই ভাজবো। আর দেখো আমি কিন্তু পনিরের মধ্যে কোনো রকম নুন হলুদ কিছুই দিইনি। তো আর এই রেসিপিতে কিন্তু হলুদ লঙ্কার গুঁড়ো আমি ব্যবহারই করব না। তো দেখো পনিরটা যখন এরকম সুন্দর একটু হালকা কালার চলে এসেছে, আমি তেল থেকে সমস্ত পনিরগুলো তুলে নিচ্ছি। সাইডে একটা বাটিতে আমি সমস্ত পনিরগুলো তুলে নিলাম, আর পনিরটা কিন্তু হালকাই আমি ভেজে নিয়েছি। এবার আমি এই যতটুকু তেল আছে এই তেলেই কিন্তু রেসিপিটা বানাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চুটকি মতো গোটা জিরে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা চাইলেও তোমরা দিতে পারো, আমি তেজপাতাটা ইউজ করছি না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের ভেজিটেবল চপারে একদম কিমা করে নিয়েছি, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, মানে পেঁয়াজের মধ্যে হালকা একটু কালার চলে আসবে সেরকমভাবেই কিন্তু পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেব। তো দেখো পেঁয়াজটা দেখতে পাচ্ছ একটু কালার চলে এসেছে আর পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা, একদম অল্প দিয়েছি আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চি পরিমাণ আদা আছে আর পাঁচ কোয়া মতো রসুন আছে। তো আমি ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আদা রসুন প্রায় তিরিশ সেকেন্ড থেকে পৌনে এক মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি যে কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম আর টক দই দিয়ে সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আঁচটাকে এবার একটু হাইতে করে দিতে হবে, দিয়ে একটু এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে জল ছেড়ে যায়। একটু সময় ধরে ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু চেষ্টা করি দৈনন্দিন তোমাদের সামনে অনেক নতুন নতুন রান্না নিয়ে আসার জন্য। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমার রিকোয়েস্ট হলো একটু আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরও যখনও দেখছি মশলাটা কষেনি, আরও এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেল ছেড়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো ধনিয়া গুঁড়ো আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, সেটা দিয়েই কিন্তু ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। আর মশলাটা সেরকমভাবে কষিয়ে নেব, মশলার মধ্যে দেখো একটু দানা দানা ভাব এসে যাবে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয় ভিডিওটা, নাহলে অনেকটা লং হয়ে যেত। তো এরকম একটা দানা দানা মতো ভাব এসে গেছে মশলা, আর মশলা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে নেওয়া পালং শাক আর যে ধনিয়া পাতা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। এর মধ্যে যদি আমরা লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো বেশি পরিমাণে ইউজ করি তাহলে কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। মানে পালক পনির একটু সবুজ সবুজ হলে কিন্তু বেশ ভালো লাগে। অলরেডি দেখো একটু কালারটা কিন্তু চেঞ্জও হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি প্রায় দু মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব, মানে পালং শাকটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না দেখলে বোঝা যায় যে পালং শাকটা তেল ছেড়ে হয়ে গেছে। তো এবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে হতে দিলাম আরও দু মিনিটের মতো। আর এই যে ভ্যাপারে যে জলটা উঠবে এই জলেই কিন্তু এটা রান্না করে নেবো। আমি কিন্তু এক্সট্রা করে জল দেবো না, কারণ এটা আজকে পরোটার সাথে আমরা পরিবেশন করব রাতে। তো প্রায় আরও দু মিনিট রান্না করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা এমনি মানে খুবই মচমচে আছে, সেই জন্য আর কড়াই ভাজার প্রয়োজন মনে করিনি, ওই জন্য দিয়ে দিলাম। তো কাসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু রান্না করতে থাকবো। আর দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বাটার। বাটারটা দিলে না খুব ভালো একটা স্বাদ আসে আর খুব টেস্টি হয়, কিন্তু এই স্মেলটা শুঁকলেই কিন্তু মানে পেট ভরে যায় একেবারে, এত সুন্দর একটা গন্ধ হয় এই যে বাটার আর কাসুরি মেথি, এই দুটো কিন্তু তোমরা স্কিপ করো না প্লিজ, অবশ্যই একবার দেওয়ার চেষ্টা করবে। তো আবারও আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম, আর এবার কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো পালক পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খাবারের স্বাদ কিন্তু খুব ভালো আসে। তো আমি কিন্তু কোনো তড়কা লাগাইনি, কিচ্ছু না, এতেই কিন্তু পালক পনিরটা দারুণ টেস্টি হয়েছিল। আমি এর আগে বলেছি খুব বেশি স্পাইসি করিনি। তো চলো আজকের রেসিপি এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ দেখতে থাকো lipikar rannaghor.